আজব একটা ডিজাইনের এয়ারপডস দেখেন, মানে এটা ডিজাইনটা মানে এত সুন্দর ডিজাইন করছে গোলের মধ্যে, এটা আপনার যেভাবে খুশি ঘুরাইতেও পারবেন। মানে এত সুন্দর একটা ডিজাইন, আনকমন ডিজাইন, এর আগে কেউ দেখছেন নাকি জানি না, কিন্তু এরকম ডিজাইনের এয়ারপডস অনেকেই এই প্রথম দেখে থাকবেন। এরকম ডিজাইনের এয়ারপডস খুব কমই দেখেছি বলা যায়, কিন্তু এটা কিন্তু একটু আনকমন ডিজাইন। এরকম এয়ারপডস অন্য অন্য কোনো কোম্পানি নাই বললেই চলে। এটা কিন্তু ব্র্যান্ডের একটা এয়ারপডস, মনস্টার। মনস্টার কিন্তু একটা ভালো একটা ব্র্যান্ড, এটা আপনার অনলাইনে সার্চ দিয়ে দেখতে পারেন। এবং এটা যে এয়ারবাডসটা, এয়ারবাডসটা আপনি যখন কানে দিবেন, মোটেও কিন্তু আপনার কানে একটু বিরক্তি ফিল হবে না, কানে কিন্তু সুন্দরভাবে ফিট হয়। যদিও এটা রাবার ছাড়া, কিন্তু খুবই সুন্দরভাবে কানে ফিট হবে। এবং এটাতে কিন্তু এএনসি নাই, এএনসি যেগুলো থাকে ওগুলো কিন্তু রাবার সহ থাকে, এটা অনেকেই জেনে থাকেন, আবার অনেকে জানেন না। এগুলোতে এএনসি নাই, তবে সাউন্ড কোয়ালিটি খুবই স্মুথ। আপনি যখন এটা কানে দিবেন, কানে দিলে কিন্তু মোটে আপনার মাথা ব্যথা করবে না, একদম ক্লিয়ার সাউন্ড থাকবে এবং কোনো ধরনের বাড়তি কোনো আওয়াজ আসবে না, মানে একবারে পানির মতো সাউন্ড থাকবে। যে কেউ যদি বিট চান যে আমার বিট লাগবে বা অনেক আওয়াজ হবে, এরকম কিছুই হবে না এটাতে। এটাতে কিন্তু গেমিং মোডও আছে, আপনার এখানে লো লেটেন্সি গেম মোড, মানে আপনার গেমটা খুবই কোনো লেট করবে না, মানে গেমের জন্য এটা নিতে পারেন অনেকে। দেখা যাচ্ছে তারপরও অনেকে যদি আর একটু হাইফাই চান যে গেমের জন্য, তো এর থেকে আরও অনেক বেস্ট কোয়ালিটিও আছে। তবে এটাতে কিন্তু গেম মোডও দেয়া আছে, গেম মোড আমরা ট্রাই করি নাই। এটার চার্জ ব্যাকআপ থাকবে চব্বিশ ঘন্টা। এটার Battery capacity হলো আপনার বক্সটা হলো তিনশো এমএইচের ব্যাটারি এবং বার্সটা তিরিশ এমএইচ, টোটাল চব্বিশ ঘন্টা চার্জ থাকবে। এটা music time এবং কথা বললে বা ভিডিও দেখলে আর একটু কম থাকবে। এটার ভিতরে কিন্তু একটা বক্স দেওয়া আছে, এই বক্সের ভিতরে আপনার একটা ক্যাবেল এবং ইউজার মেনু দেয়া আছে। এইখানে একটা এই যে Type-C কেবল থাকবে, এটা কিন্তু চার্জিং পুট Type-C এবং একটা ইউজার মেনু দেওয়া আছে, বেশ বিশাল একটা বইয়ের মতো দেয়া আছে। তো এটার ডিজাইনটা কিন্তু খুবই স্মার্ট দেখা যাচ্ছে। অনেকেই চায় যে একটু স্মার্ট ডিজাইনের মধ্যে একটু আনকমন ডিজাইন, দেখলে যেন সবাই তাকিয়ে থাকে যে এটা কীরকম ডিজাইনের একটা ইয়ারবাডস। তো যারা এরকম একটু আনকমন ইয়ারবাডস বা একটু ভালো ক্লিয়ার সাউন্ড চান তাদের জন্য এটা নিতে পারেন। এটা আপনার যাদের বাজেট দুই হাজার টাকার মধ্যে, তারা এটা মনে করে একটু ডিজাইনও চাচ্ছেন, সাউন্ড কোয়ালিটিও ক্লিয়ার থাকবে একেবারে পানির মতো, তারা এক কথা এটা নিতে পারেন। এটার প্রাইস হলো দুই হাজার টাকা। এটা আপনারা যারা অর্ডার করতে চান আমাদের কাছ থেকে স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার রয়েছে, আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে এটা পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আমাদের পেজে আরও অসংখ্য ভিডিও আছে, পেজ থেকেও ঘুরে আসবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুকে দেখতেছেন ফেসবুক পেজটি ফলো করে দেবেন। আসসালামু আলাইকুম।